নায়িকাটা আসলে ইধিকা পাল কেন, এটা নিয়ে মানে একটু আপনিও জানেন যে নানা রকম কন্ট্রোভার্সি রয়েছে যে কেন হচ্ছে এত ব্যয়বহুল বাজেটের একটি সিনেমা, শোনা যাচ্ছে পনেরো কোটি আপ সিনেমার বাজেট, তো এত বড় সিনেমাতে নায়িকা ইধিকা পাল কেন?
গল্পের জন্য, গল্পের জন্য আমি বিশ্বাস করি যে ইধিকা এই ক্যারেক্টারটা ভালো করবে, আমার ক্যারেক্টারের সাথে, আমার গল্পের ক্যারেক্টারের সাথে ইধিকা যায়, এর জন্য ইধিকারে নেওয়া।
প্রিয় সাকিবিয়ানরা, আপনারা বুঝতেই পারছেন আপনারা যে ভুল ভাল কিছু ভাবছেন সেগুলো কিছুই না, গল্পের প্রয়োজনে নায়িকা ইধিকা পালকে নেওয়া হচ্ছে, আর কিছুই না। সিনেমাটি কিন্তু দুর্দান্ত হতে চলছে, দারুণ। এক কথা হচ্ছে, আচ্ছা অ্যাকশন কীরকম থাকছে আপনার সিনেমায়, যেহেতু ফুল একদম ভরপুর লেভেলে অ্যাকশন রাখার চেষ্টা করছেন?
আপনি যদি অ্যাকশনের কথা আমরা বলি, দেখেন এই নিশ্চয়ই অ্যানিমেল দেখছেন, হ্যাঁ, অথবা আপনি কেজিএফ দেখছেন।
হুম হুম অবশ্যই দেখেছি, হ্যাঁ,
আমার মনে হয় না পুরা দুই ঘন্টা তিরিশ মিনিট অথবা তিন ঘন্টার কাছাকাছি সিনেমা, অ্যানিমেল তো তিন ঘন্টা প্লাস, পাঁচটা অ্যাকশনের বেশি পাবেন না, মানে মারামারি যদি আপনি বলেন, হ্যাঁ, কিন্তু ফুল ফুল সিনেমাটা কিন্তু একটা অ্যাকশন ভাইবসের।
রাইট, ভাইবস, রাইট
সো ওই রকমই আর কি। অ্যাকশন মানে হচ্ছে যে আড়াই ঘন্টা আপনি শুধু মারামারি কাটাকাটি দেখবেন, বিষয়টা তা না, তাহলে আপনার গল্পটা কই দেখলেন?
রাইট। আপনারা কি মুম্বাই থেকে রামোজি ফিল্ম সিটি থেকে শুটিং করবেন নাকি হচ্ছে র লোকেশনে শুটিং করবেন?
রামোজি ফিল্ম সিটি তো মুম্বাইতে না, হায়দ্রাবাদে।
হায়দ্রাবাদে।
ওইখানে আমাদের কিছু সেটের কাজ আছে, কিছু র র লোকেশন আছে, স্টুডিওতে কাজ আছে, এরকম।
মানে অ্যাকশন সিনগুলো কি সেট বানিয়ে করবেন না র লোকেশনে করবেন?
এ তো এক একটা এক এক লোকেশনে, সেটে সেটে আছে, র লোকেশনে আছে, হ্যাঁ এরকম।
ম্যাক্সিমাম হচ্ছে র লোকেশনই হবে। সাকিবিয়ান আপনারা বুঝতে পারছেন তো যে কি পরিমাণ অ্যাকশন রয়েছে, সেগুলো হচ্ছে সেটও হবে, রতে হবে। সেট মিন হচ্ছে সেট বানিয়ে একটা ফ্রেম হবে, ওই ফ্রেমের উপরে একটা এলাকা হবে, সিটি হবে, সেই সিটির মধ্যে হচ্ছে নায়ক ভিলেন ফাইট করবে, মানে এটা খুব কস্টলি। আর যেটা হচ্ছে র লোকেশন, লক করা থাকে আগে থেকে, শুটিং লক করা থাকে স্পটটা, সেখানে গিয়ে তারা শুটিং করে, মানে বুঝতেই তো পারছেন একদম ব্যয়বহুল, মানে বিশাল ব্যয়বহুল। আচ্ছা ভাইয়া, পনেরো কোটি বাজেট নিয়ে একটা বাজারে রিউমার রয়েছে যে বাজেটটা পনেরো কোটি টাকা, এটা মানে বাংলা সিনেমার মার্কেট আসলে এত বড় না, এটা নিয়ে আসলে আপনি কী বলতে চান?
বাজেটটা দেখার অথবা বাজেটটা বোঝার অথবা বাজেটটা জানার আমার কাছে মনে হয় যে এটা আমার কাজ না। আমার কাজটা সিনেমা নির্মাণ করা, ঠিকঠাক সিনেমাটাই নির্মাণ করতে চাই। বাজেটের বিষয়টা
আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে অনেক কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে নামধারী শাকিব খানের নামটা বেঁচে খাচ্ছে কিংবা তাদের রুটি রুটি চালাচ্ছে, তারাও বলে বেড়াচ্ছে যে এটা কিসের পনেরো কোটি টাকার সিনেমা, বাংলাদেশের মানে মার্কেটে এত বড় না। সেটা নিয়ে আপনি কিছু বলেন আসলে।
আসলে বাজেটের বিষয়টা আমার দেখার বিষয় না, এটা প্রডিউসার দেখার বিষয়। আর বাংলাদেশের মার্কেট এত বড় না। ধরেন তুফান, আমরা যতটুকু জানি আট কোটি টাকার সিনেমা, আমি যতটুকু জানি।
তো তুফানের আগে কি বাংলাদেশের মার্কেট আট কোটি টাকার মতো ছিল?
না, রাইট now ছিল না।
তো তুফানে তো বিজনেস করছে আট কোটি টাকা উঠে, আর কত টাকা বিজনেস করছে আমি সত্যিটা জানি না। তো ওইটা যদি হয় তাহলে আমি বিশ্বাস করি আমার প্রডিউসার যদি পনেরো কোটি টাকা খরচ করে আর সিনেমা যদি ঠিকঠাক হয় তাহলে উঠতে হতে পারে না। এই তো।
সাকিবিয়ানরা আসলে আমার সাথে ভাইয়ের সাথে তো কথা বলছি তো আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। আচ্ছা, আমরা শুনতে পাইছি যে আপনি একজন সাকিবিয়ান, আপনি একদম সাচ্চা একজন শাকিব প্রেমী।
হুম হুম
শাকিব খানের সঙ্গে সিনেমা করার আগে নয়, তার আগ থেকেই আপনি শাকিব খানের সিনেমা হলে গিয়ে দেখেন।
হুম
এটা আসলে কেন? আপনি যে একজন ডিরেক্টর, এই যে একজন নায়কের প্রতি ভালো লাগে বা ভালোবাসা, একজন সাকিবিয়ান মানে হচ্ছে ভক্ত। যেমন আমরা যেরকম চিল্লাপাল্লা করি, আপনিও বেশ শাকিব খানের অনেকগুলো সিনেমার নাম বলতে পারেন। শাকিব খানের কোন সিনেমাটা দেখে আসলে তার ফ্যান হয়ে গেলেন আপনি?
স্পেসিফিক কোনো সিনেমার নাম বলতে পারবো না, আমার সব সিনেমাই তার ভালো লাগে, কিছু সিনেমা ছাড়া। তো আর আমি যেহেতু ফিল্ম মেকিং করব, এই স্বপ্নটা আমার অনেক আগে থেকে, সো ফিল্ম দেখাটা আমার একটা স্টাডি মনে হয়েছে। সেটা বাংলা ফিল্ম বলেন, হলিউড বলেন, বলিউড বলেন, তামিল বলেন, তেলেগু বলেন, যাই বলেন না কেন, আমি সব ধরনের ফিল্মই দেখি।
শাকিব খানকে নিয়ে কাজ করা প্রত্যেকটা তরুণ পরিচালকেরই একটা ড্রিম, একটা স্বপ্নের প্রজেক্ট। তো হঠাৎ করে কিবা আপনি কার মাধ্যমে আসলে গেলেন শাকিব খানের কাছে, কিবা কোনো
আচ্ছা, এটা হচ্ছে মিশা ভাই একদিন আমার সাথে শাকিব ভাইয়ের কথা বলায় দেয়। তো এখানে গল্প শোনাই, গল্প শোনানোর পরে হচ্ছে ভাইয়ার গল্পটা পছন্দ হয়। এরপরে তো আগে যা বললাম, পুরা ডিজাইনটা উনি বুঝলো সিনেমার, তারপর উনি ওকে করলো।
আপনার সিনেমায় কি মিশা সওদাগর থাকছে ভিলেন চরিত্রে কি?
হ্যাঁ, অফকোর্স থাকছে। কি চরিত্র সেটা বলবো না, তবে আলাদা একটা চরিত্র থাকতেছে আর কি।
মানে আপনারা বুঝতেই পারছেন একটা ডিফারেন্ট ক্যারেক্টার থাকবে মিশা সওদাগর, মানে
এবং আমার যতটুকু মনে হয় শাকিব ভাইয়ের আর মিশা ভাইয়ের এই সিনেমায় যে চরিত্র, এইটা দর্শক শাকিব ভাই আর মিশা ভাইকে পর্দায় এই দুইজনকে এইরকম চরিত্রে দেখে নাই একসাথে।
ও মাই গড, মানে এর আগে পরে আসলে ওই চরিত্রটা,
আমার যতটুকু মনে হয়, আমি জানি না, তবে মনে হয় না যে এই চরিত্রে মিশা ভাইয়ের সাথে শাকিব ভাইকে কেউ দেখছে।
আচ্ছা মানে ডিফারেন্ট একটা ক্যারেক্টারে হচ্ছে মিশা সওদাগর শাকিব খান আসতে যাচ্ছে।
হুম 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 হুম
সর্বশেষ আপনি সাকিবিয়ানদের সম্বন্ধে কি বলতে চান? যারা হচ্ছে না বুঝে, ওরা সাকিবিয়ান না, এদের সম্বন্ধে আসলে কি বলতে চান যারা আসলে না বুঝে রিউমার ছড়াইতে চায়?
আমি এদেরকে একটা কথাই বলতে চাই, ভালো সিনেমার সাথে থাকেন আপনারা সবসময়, এতটুকুই।
আর আমাদের প্রাণপ্রিয় যারা সাকিবিয়ান আছেন তাদেরকে কি বলতে চান?
সব সময় শাকিব ভাই মানে মাই গড, যে লেভেলের অ্যাক্টর, যে লেভেলের হিরো, সবসময় সাপোর্ট দিয়ে যাচ্ছেন, দিয়ে যাবেন, উনি আসলে এটা ডিজার্ভ করে।
Thank you so much ভাইয়া এত সময় দেওয়ার জন্য। আমরা খুবই আনন্দিত এবং সত্যি আমরা খুব খুশি হয়েছি যে আপনাকে পেয়েছি। আপনি কোথাও যাননি, প্রথমবারের মতো মেবি আমাদেরকে একটা ইন্টারভিউ দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you so much.
Thank you, thank you তোমাদেরকে, thank you, thank you,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার বরবাদের শুভকামনা করছি। Super duper blockbuster bumper hit বানানোর দায়িত্ব কিন্তু আমার, আপনার সকলের। সাকিবিয়ানদেরকে বলছি রেডি হন, আসছে কিন্তু বরবাদ, যে কোনো সময় আপনার ঘরে ঢুকে পড়তে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দোয়া করবেন।